আমাদের প্লান্টের কিছু কাজ চলতেছে, করাইতে হবে, তার জন্য আর কি দেখাইতেছে সব কিছু। লাইট চেঞ্জ করা লাগবে, দেখেন এই যে এইসব লাইটগুলো পুনরায় চেঞ্জ করা লাগবে। ওই যে একটা মৃদু মৃদু লাইট জ্বলতেছে, ওই যে একটা মৃদু মৃদু লাইট জ্বলতেছে, সব লাইটগুলো চেঞ্জ করা লাগবে আস্তে আস্তে। বিশাল দেখেন এই সব লাইট চেঞ্জ করা লাগবে, তার জন্য এনাদেরকে আমরা আনছি দেখানোর জন্য যে কি অবস্থা, কিভাবে করানো যায়। এই যে সব লাইটগুলো অনেক বছর হয়ে গেছে, এগুলো আবার চেঞ্জ করব। দেখেন একটা প্লান্টের ভিতরে কীরকম অবস্থা হয়ে গেছে, দেখেছেন একটা প্লান্টের অবস্থা বহুত উপরে। সেখান থেকে সিমেন্টের প্লান্ট তো শুধু ডাস্ট আর ডাস্ট। এইখান থেকে এই সব কিছু ম্যাটেরিয়াল তৈরি হইতেছে, দেখেছেন কত বহুত উপরে মেশিন কাজ চলতেছে। অসাধারণ প্রযুক্তি মাধ্যমে আজকে বিশ্ব উন্নয়নশীলের ভিতরে আমাদের এই বাংলাদেশ।